প্যালেট নাইফ ব্যবহার করে খুব সহজে আমি ডেকোরেশন করেছিলাম আজকের এই সুন্দর সিম্পল এলিগেন্ট কেকটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ভিডিওর শুরুতে একটু বলে নিচ্ছি, আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন তারা প্লিজ আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটিতে ভিডিওটি দেখবেন তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিতেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে দেখেন এখানে আমি একটা কেক নিয়েছিলাম। এটা ছিল মূলত এক পাউন্ডের মধ্যে, তবে কেকটা আমি একটু ছোট আকারে একটা মোল্ডে করেছিলাম। মেবি এটা পাঁচ ইঞ্চি মোল্ডে একটা ছিল, তাই এটা একটু হাইট হয়েছিল। আর আমি যে ডিজাইনটা আজকে করব প্যালেট নাইফ দিয়ে, এটা একদমই সিম্পল একটা ডেকোরেশন হবে, তবে এটার জন্য হাইট কেক হলেই ভালো হয়। আজকে আমি একদমই দুঃখিত, কারণ আমি যেখানে বসে ভয়েস ওভার দিচ্ছি আমার বেলকনিতে আসলে পাখির শব্দ আসেই, তো আপনারা হয়তো বা বাইরে একটু নয়েজটা শুনতে পাবেন, প্লিজ ব্যাপারটা স্কিপ করে দেখবেন। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আপনাদের সাথে এখানে আমার প্রায় ফিনিশিংটা দেওয়া কমপ্লিট। আর আজকের এই কেকটা ছিল মূলত অরেঞ্জ ফ্লেভারের মধ্যে, আমি আর এটা সরি এটা ম্যাঙ্গো ফ্লেভারের মধ্যে ছিল। আমি আর এটার ভিতরের কাজটুকু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, এই যে এখানে আমি সুন্দর করে ফিনিশিংটা দিয়ে নিয়েছি। আর এরপর দেখেন আমি কিভাবে একটা ছোট্ট প্যালেট নাইফ দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি। এটা আসলে আমি বোঝাতে পারবো না বলে আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে। এই যে আমি জাস্ট ধরবো, আর প্যালেট নাইফ ওয়ার্কের ক্ষেত্রে এই ধরনের পাতা বা একটু এই ধরনের ডিজাইন আনতে গেলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে এখানে একটু বেশি পরিমাণে ক্রিম আপনাকে নিতে হবে। যদি কম পরিমাণে নেন তাহলে কিন্তু আমাদের যে ফিনিশিং দেওয়া ক্রিমটুকু সেগুলো উঠে আসবে, আমাদের যেই ডিজাইনটা সেটা আর ভাসবে না, মানে দেখা যাবে না। তো এই যে আমি সেই অনুযায়ী একটু বেশি বেশি করে ক্রিম নিয়ে এখানে কাজটা করে নিচ্ছিলাম। আর আমার ভিডিওতে বা ছবিতে এই যে নেভি ব্লুর কালার একটা, এটা দেখে এত বেশি খারাপ লাগছিল, কারণ এটার যে অ্যাকচুয়াল সুন্দর একটা কালারটা সেটা আমার ভিডিওতেও আসেনি, আর ছবিতে তো একদমই না, মনে হচ্ছিল ব্ল্যাক কালার। আমি জানি না কেন এরকমটা এসেছে, ভিডিওতে যদিও কিছুটা বোঝা যায়, তবে এমনও ছিল না। কেকটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছিল, বিশেষ করে এই কালারটার জন্যই। তো যাই হোক, আমি যদি এত ডার্ক কালার কেকের মধ্যে ইউজ করি না, তবে এটা তো আর ফুল কভার হবে না কেকটা, তাই এই ডিজাইনটাতে আমি এইরকম একটু ডিপ কালার দিয়ে করেছিলাম। আর কেকটাও দেখতে মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগছিল। আর এই যে সবশেষে এখানে আমি কিছু গোল্ডেন লিফ দিয়ে দিচ্ছিলাম। এটা দেওয়ার পর মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগছিল আমার কাছে, মানে মনে হচ্ছিল পুরো কেকের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। আর এই কেকের ডিজাইনটা না আমি কোনো একটা আপুর পেজে দেখেছিলাম, তবে আমার এখন সেই পেজটার কথা মনে নেই, তাহলে আমি অবশ্যই আপুকে মেনশন করতাম। তো যাই হোক, এই যে আমার এখানে চার সাইড দিয়ে আমি ছোট একটু মানে যত আকারে কাটা যায় আর কি, একটু ছোট ছোট করে এই লিফগুলো ছিঁড়ে তারপরে এখানে ব্যবহার করছিলাম। আর দেখতে মাশাআল্লাহ কতটা বেশি কিউট লাগছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে সবশেষে এখন আমার ডেকোরেশনে সুগার বল দেওয়ার পালা। আর এখানে আমি হোয়াইট সুগার বলটাই ব্যবহার করেছি। আর এই সুগার বলগুলো কিন্তু সম্পূর্ণ ইডিবল, এগুলো কিন্তু খাওয়া যাবে, এগুলো খেলে কোনো ধরনের সমস্যা হবে না, আর কারণ এগুলো কিন্তু সুগার দিয়েই রেডি করা হয়। যাই হোক, এই যে আমার কেকের ডেকোরেশনটা কমপ্লিট। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।